Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক ভালো আছি। তো এই দেখো ও যাচ্ছে, ওই যেটা আমাদেরকে টোটোর মধ্যে বসিয়ে রেখে যাচ্ছে, হলো রেশন দিচ্ছে আমাদের এখানে, রেশন দিচ্ছে। তো শুনতে পেলো, ওই জন্য আমাদেরকে দাঁড় করিয়ে ও এখন গেল ব্যাগ, তারপর রেশন কার্ড আনতে গেল। আর আমরা যাচ্ছি কোথায় তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে ততক্ষণে বুঝেও গেছে যে আমরা কোথায় যাচ্ছি। এদিকে দিদি রেডি হয়ে গেছে,
তুই যাস, একলা যাস।
ওকেই ছোট মনে হয়, আমাকেই বড়। আর এদিকে মাম্মাম, ওই যে তা আমরা তিনজনেই যাচ্ছি। আর চুলগুলো আমি বাড়িতেই সকালবেলা একটুখানি কেটে দিলাম, কেমন হয়ে গেছিলো কেটে টেটে দিয়ে এই যে রেডি। তো কেমন লাগছে ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে এই বারোটার কাছাকাছি। আর এখন আমরা যাব, তো তোমরা আমাদের সঙ্গে চলো আর দেখতে পারবে কি কি করি না করি, পুরোটাই শেয়ার করবো। আর বড় মশাই বলে আসতেছে এদিকে, চলো টাটা। দিদি ও এদিকে বসে আছে, এদিকে মাম্মাম বসে আছে। তো দুই চার দিন থেকে প্ল্যান করছিলাম যাব বলে কোচবিহারে, তা আজকে হলো সেটা। মানে ভাবছিলাম দিদি আসলে যাব, আর তো সাথী নেই, বর তো যাবে না, ওকে বলছিলাম অনেকবার যাবে না। তো বাসে উঠে পড়েছি, ওঠার পরে জায়গা পাইনি, সিট পাইনি বসার জন্য, দাঁড়িয়েই যেতে হয়েছে। মানে পাশে কোচবিহারের পাশাপাশি গিয়ে পেয়েছিলাম সিট। তো চলেও আসলাম রাজবাড়ির ভিতরে, এখানে টিকিট কেটে নিলাম, টিকিট কেটে কেটে রেখে দিচ্ছি ভিতরে। আর এই সাইডে এই সাইড দিয়ে যাচ্ছি, পরে আবার ওই সাইড দিয়ে যাব, মানে মাঝখানে যে রাস্তাটা আছে ওইখান দিকে যাব। তো ওইদিকে যাব। আর বলছিলাম যে ভিডিওটা করেছি, এটা স্মৃতি হিসেবেও থেকে যাবে, পরে দেখতে পারবো। আর ইউটিউবে মানে ইউটিউবে এই ভিডিও আপলোড করা হয়ে যাবে, আর স্মৃতি হিসেবে ভিডিওটা থেকেও যাবে যে একটা সময় আসছিলাম। আমার না মাঝে মাঝে কি বলতো, মামামের যে মানে মামাম ছোটো ছিল বা অনেক আগের যখন ভিডিও দেখি দু বছর আগের, এক মানে ভালো লাগে। আবার কোথাও গিয়ে জানি একটা ভালো লাগে, মানে ফেলে আসা দিনগুলো, দিনগুলো তো চলে গেছে, সেগুলো তারা চাইলেও ফিরে পাবো না, কিন্তু ওই দিনগুলো বা নিশু আমাদের বাড়িতে ছিল, এইসব দেখে না আমার মানে অনেকটা মনটা খুশি হয়ে যায়। তো সেটা এই ভিডিওটাও সেরকম করে থাকবে পরে। আমার চুলের অবস্থা একদম শেষ হয়ে গেছে, তখন মাথাটা আসি একটুখানি হাওয়া টাওয়া খেয়ে তারপর মানে ভিতরে যাবো, রাজবাড়ির ভিতরে। তো এখানে তো ভিডিও করা অ্যালাউ মানে নেই, তো তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, শুধু বাইরেটা ঘুরে ঘুরে দেখাবো। চলো মাথাটা আগে আসিয়ে নিই তারপরে। হুম ওই বেশি। তো এখন একটু বাইরে বসলাম, এখন যাচ্ছি আমরা ভিতরে, ভিতরে ঢুকবো। মামাম তো একদম অস্থির হয়ে গেছে ভিতরে যাওয়ার জন্য।
তো এই যে দেখো, হ্যাঁ ওইদিকেও যাবো। ভিতরে এসেও গেছি, আর আসার পরে দেখো মানে উপর থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে। আর ভিডিও তো করা যায়নি, ভিতরে ভিতরে ঘুরলাম, মামামকে দেখালাম ওকে কি আছে না আছে। আমি এসেছিলাম ছোটোবেলায়, তারপরে ভিতর থেকে আবার বাইরে চলে আসলাম। ওখানে একটু বসেও ছিলাম। কি বলতো, মোবাইলটা তো মানে মোবাইল এমনিতে ভিডিও টিডিও করতে দেয় না, তবু অনেকেই এবার ভিডিও করে, ফটো তুলে রাখে। আমি একটা তুলেছিলাম, মানে সবাই মিলে একটা ফটো তুলেছিলাম। যেহেতু করা ঠিক না তো করেছি। যাই হোক, সবাই করছিল তাই দেখে মনে হচ্ছিলো যে আমিও একটা করি, কেন করবো না, এই হলো ব্যাপার। তো এই জায়গাটা হলো খুব সুন্দর একটা জায়গা, মানে এই যে মানে পাশে যে জায়গাটা মামাম দাঁড়িয়েছে সেখানে। তো এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম ভিডিও করব করব করে, মানে আমি একটু দাঁড়াচ্ছি ভিডিও করার জন্য, মানে একটু পর পর ওই জায়গাটার মধ্যে লোক আসছে। তারপরে অনেকক্ষণ পর জায়গাটা পেলাম, একটুখানি ভিডিও করে নিয়েছি, শর্ট ভিডিও। আর কি বলতো, পুরোটা তো ঘোরা সম্ভব না চারিদিকে, তাতেই আমাদের অনেকটা সময় চলে গেল। মানে পিছন দিকে তো যাইই নেই, মানে এইদিকে ছিলাম, সামনের দিকে এইদিকে, তারপর পুকুরটার পাশেও যাইনি, এখানে একটা বড় পুকুর আছে সেখানেও যাইনি। মানে কি করব, মানে এত পুরোটা ঘুরলে তো আরও দিন চলে যায়, এমনিতে সময় চলে গেছে। মানে একটার দিকে আসছি, আস্তে আস্তে একটা বেজে গেছে, একটার দিকে আসছি, তারপর এখানে তো গেল সময়। এই দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, এগুলো অনেকের বাড়িতেও এই ফুলগুলো লাগানো হয়, লাগাই অনেকে, আবার দেখেছি আমি, ভালোই লাগে, মোটামুটি সুন্দর। তো দেখো রাজবাড়িটা দেখতে কত সুন্দর লাগছে, আর কি বলি। আর আজকের ওয়েদারটা না খুব ভালো, মানে হাওয়াও দিচ্ছে আবার রোদ্রু আছে। আমি না আবার চিন্তা করছিলাম যদি আবার বৃষ্টি চলে আসে কেমন হবে বলতো কোথাও ঘুরতে এসে, তো সেটা আর হয়নি, ভালোই হয়েছে, মানে ভালোই ছিল, গরমও লাগছিল না খুব, আবার হাওয়াও ছিল। তো যখন এখন হলো বেরিয়ে যাবো, আর কতক্ষণ থাকি, বেশিক্ষণ তো থাকা যাবে না, একটুখানি বাজারে যাওয়ার কথা, কুচবিহার বাজারের ভিতর দিয়ে যাব। বাজে হলো সাড়ে তিনটা, সাড়ে তিনটা না তিনটে সতেরো মিনিট, এই যে বেরোচ্ছি আমরা। মামাম তো একদম অস্থির হয়ে গেছে, যাওয়ার জন্য চুলগুলো বেঁধে নিলাম। আজকে হাওয়া দিচ্ছে, মানে ওয়েদারটা বেশ ভালো ছিল আজকের ওয়েদারটা, এত সুন্দর ওয়েদার এমনিতে হয় না, মানে হাওয়াও আছে এদিকে হালকা রোদ্রু আছে, আর না হলে অন্যদিন তো আবার গরম হয় না বেশি। ও তো একদম খিদে জ্বালায় মরে যাচ্ছে, বলছে মা যাবো যাবো আমি আসবো না, এরকম করতেছে।
রাজবাড়ির পাশে এই দোকানগুলো বসে থাকে, যারা সবসময় এসেছো বা এসেছো কখনো না কখনো তারা জানবে অবশ্যই। তো যখন আমি আগে গাড়ির কিস্তি দিতে আসতাম এখান থেকে নিয়ে যেতাম আর কি, কিছু না কিছু যদি ভালো লাগতো। প্রতি মাসে আসতে হতো আমাকে গাড়ি কিস্তি দেওয়ার জন্য, তখন তো বড় বাড়িতে ছিল না, এখান থেকে কিছু না কিছু নিতাম। একবার কানে নিয়েছি, দু তিন জোড়া কানে নিয়েছি, পরে আবার বাড়িতে গিয়ে সেগুলো পরিই নেই এমন। তো এখন দেখছিলাম সেরকম কিছু নেওয়ার নেই, শুধু তোমাদেরকে একটু দেখালাম, আর যদি পছন্দ হতো তাহলে নিয়ে নিতাম। তারপরে এই যে এখন আমরা যাচ্ছি, যে বললাম বাজারে যাব একটুখানি, তো টোটোতে উঠে পড়েছি, এখন যাবো হলো বাজারে। বাজারে এসে গেলাম, খাবো কি বিরিয়ানি। তো মামাকে বলছে ও এখন বিরিয়ানি খাবে না, মানে এমন করে কি কাণ্ড, মানে বাড়িতে বলে যে এটা জিনিস আমার ভালো লাগে, কিন্তু কোথাও গিয়ে ওই জিনিসটা খাবে না, ওর থেকে ভালো কিছু খেতে চায়। তো বললাম যে বিরিয়ানি খাই কি আছে, তো বললাম, তারপর রাজি হয়ে গেল। তো দু প্লেটই নিয়েছিলাম, দু প্লেট নিয়ে মামা মানে তিনজনই ভাগ করে নিয়ে নিলাম চিকেন বিরিয়ানি। খেতে বেশ ভালো হয়েছিল, দিদি বলেছে ওনাকে ভালো লেগেছে। যাই হোক, ভালো লাগলেই ভালো। ওইখানে ছিল রাজবাড়ির পাশে বা স্টেশনের ওইখানে, বাস স্টেশনের ওইখানে অনেক ছিল দোকান, তো সেখানে খাইনি, এখানে বাজার দরকার ছিল আর এখানে খেয়ে নিলাম, এখানে বেশ ভালোই হয়। তারপরে চলে আসলাম বাজারে, গুজরাট বাজার বললাম যেটা। আমার এখানে টুকিটাকি দুই একটা জিনিস নেব, যেমন ঘরে নেল পালিশ টেল পালিশ কী কী নেই সেগুলোই নেবো এখান থেকে। আর হলো বাজারে যাচ্ছি, একটা কুর্তি দেখি যদি নিলাম, নিলে নিলাম, পছন্দ হলে, না হলে নেই, মানে বাজেটের মধ্যে, তাই যাচ্ছিলাম। তো এই কুর্তিগুলো দেখে তো বেশ সবগুলোই পছন্দ হয়ে যাচ্ছে, এমন কোনো কথা চোখ বন্ধ করে মানে সব নেওয়া যায়, এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশন, ভালো লাগছিলো। কিন্তু প্রাইসটাও তো অনেকটা, তো অত অত টাকা দিয়ে নিতে পারবো না আমি, যেটা সত্যি কথা। মানে কমের মধ্যে নিতাম একটু, কিন্তু প্রাইসটা অনেক। দেখছিলাম, দেখতে তো কোনো ক্ষতি নেই, আর হাতে আমাদের সময় ছিল, মানে সন্ধ্যার মোট কথা কি সন্ধ্যার আগে আমাদেরকে বাড়ি ফিরতে হবে, তাই একটু এদিকে ওদিক ঘুরছিলাম, আজকে যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি এটাই। তারপরে চলে আসলাম এখানে নেল পালিশ, একটা পারফিউম আর কি কি লাগে, আয়না একটা নিয়েছি, মানে যেগুলো লাগে সেগুলো নিয়ে নিলাম, টুকিটাকি দুই একটা জিনিস নিয়ে নেওয়ার পরে চলে আসলাম আবার কোচবিহার রাজবাড়ির পাশেই। মানে কি হয়েছে, টোটোওয়ালাটা ছিল, বললো যে এইখানে নামাই দেবো, ওইদিকে পারবো না। তো বললাম ঠিক আছে। তো এখানে খেয়ে দিয়ে আসলাম। এখন খাবো হলো আমরা আখের রস। গরম গরম তো পড়ে গেছিলো, আর মানে পেট তো ভরা ছিল, তো বলছে দিদি খাই, খেতে বলছিলো, তো বললাম ঠিক আছে খাই তাহলে। তো এখানে আবার চলে আসছে, আবার এখানে এই জায়গাটার মধ্যে ভিড় <clears throat> প্রচুর। আর যাওয়ার সময় না ছোটো বাসে, ছোটো গাড়িতে করে যাব, বাসে করে যাব না, একটু দেরি হোক কোনো ব্যাপার না, তবু ছোটো গাড়িতেই যাব। তো এখানে খেয়ে দে তারপরে হলে চলে আসলাম এখন আইসক্রিম খেতে। মামামি যেটা আইসক্রিম এত পছন্দ করে, আইসক্রিম ডেয়ারি মিল্ক মানে খুব পছন্দ করে, তার জন্য ওর মানি ওকে দিচ্ছে যে কোনটা আইসক্রিম খাবি তুই। তো ওর জন্য নিয়ে নিল, মানে ওর জন্য, মামামের জন্য, আমার জন্য আর ওর জন্য।
তো নিজে দেখো ছোটো নিচ্ছে আর আমাদেরকে বড় বড় দিয়ে দিল। তো এটা একটু একটা জায়গায় সাইড হয়ে দাঁড়িয়ে খাবো, তারপরে বাড়িতে যাবো। তো বলছে যে আমারটা টেস্ট করে দেখ, দাম কম হলেও আমারটা বেশি ভালো, ও বলছিল। মানে ও কিনে খাওয়ালো তো তাই ও কমেরটাই নিল, আর ওর নাকি ওইটা পছন্দ। তো খেয়ে দিয়ে এই যে ছোটো গাড়িতে এখানে আধ ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম, মানে গাড়িটাও আসলো, যখন আসলাম গাড়িটা ছিল না, গাড়িটাও আসলো, আমরা উঠে পড়েছি। চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।